আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে 5টা বাজে উঠে চলে গেলাম আমাদের পাশের থানা, আমাদের বাড়ি চট্টগ্রাম রাউজান থানা, আমাদের পাশের থানা রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়াতে চলে গেছিলাম। এই বাজারটির নাম হলো চাহিরি বাজার। এখানে সব হোলসেলে বিক্রি হয়, পাইকারি দরে বিক্রি হয়। সবজি হতে নিয়ে, মুরগি হতে নিয়ে, ছাগল, হাঁস, মুরগি সব কিছু এই জায়গায় হোলসেলে পাওয়া যায়। তারপরও মাথায় নিয়েছিলাম এই বাজারে থেকে আমি মুরগি উঠাবো, কিনবো। আমি চলে গিয়েছিলাম সকাল সকাল। যাওয়ার পরে দেখি সব পাইকারি নিয়ে ফেলছে, যারা পাইকার তারা নিয়ে ফেলছে মুরগিগুলো। তারপরে আমি ওখান থেকে চারটা মুরগি নিয়েছিলাম। দেখতেছেন আপনারা, ওখানে শত শত মুরগি কিনতেছে পাইকাররা। এভাবে পাইকারদের সাথে ধস্তাধস্তি করে মুরগি নেওয়া খুবই কঠিন।
ফাইনালি আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন গলাচিলা রাতা নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। সাথে চার চারটা মুরগি নিয়ে এসেছি, একটা মোরগ, একটা মোরগ, চারটা মুরগি। প্রথম পর্যায়ে আমি ইনশাল্লাহ আমার খামারে উঠাই দিছি। আমি প্রথমত যেটা হয় আর কি, পাগুলো আমি জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলবো। জিপিটিসি 8, জিপিসি 8, এটা দিয়ে জীবাণুনাশক, এটা দিয়ে আমি এদের পাগুলো ধুয়ে ফেলবো। কেন কোথাকার মুরগি কোত্থেকে আসছে, রোগ জীবাণু আছে কি না, ওগুলো যাওয়ার জন্য আর কি। এটার ভিতরে অলরেডি জীবাণুনাশক আছে, আর একটুখানি দিয়ে একটু গাঢ় করে নিচ্ছি। বিসমিল্লাহ। প্রথমত রাতাটা খুলে ফেলি, খুলে পায়ে দিয়ে জীবাণুনাশক মেরে এটার ভিতরে রাখবো। 4-5 ঘন্টা থাকবে ভিতরে, নাহলে 3-4 ঘন্টা রাখবো। তারপর ইনশাল্লাহ বিসমিল্লাহ করে খামারে ছেড়ে দেবো। তাদেরকে রিস্কিউ একটা যে পর্যবেক্ষণ বলে, ওটা আমার করতে হবে না। ভালো করে একটা হাত দিয়ে ডলে সাফ করে নিলাম, পরিষ্কার করে নিলাম। এই যে নাককুনো সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেছেন আমার মুরগিটা কত সুন্দর, অরিজিনাল দেশি মুরগি, গলাচিলা। দেখছেন, দেখছেন, খুব সুস্থ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা রেখে দিলাম। এখন মুরগিগুলা মাশাআল্লাহ খুবই সুস্থ আছে, খুবই সুস্থ আছে। দেখতেছেন আপনারা কেমন করতেছে।
পাগুলো স্প্রে করে দিচ্ছি, ভালো করে গিরে থেকে নিয়ে একদম ভালো করে ধুয়ে দিচ্ছি। এটার পায়ে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ও বাঁধা বাঁধার কারণে পাতে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে দেখুন, এই যে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। দেখুন, সবটা মুরগি বাঁধার কারণে খুব শক্ত করে বেঁধেছিল। এরা যেভাবে বেঁধেছে আমি ওভাবে এনেছি, সব পা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমি লাইসোভিট দেবো। 2 ঘন্টা জার্নি করে এই মুরগিগুলো এনেছি আমি। তারপর এগুলো সব পাহাড়ি যারা চাকমা, তাদের হাত থেকে নিয়ে আমার এই মুরগিগুলো। প্রত্যেকটা মুরগি ক্ষতিগ্রস্ত হয়েছে পায়ের মধ্যে, প্রত্যেকটা মুরগি। 200 গ্রাম পরিমাণ লাইসোভিট নিয়ে নিব দেশি মুরগির জন্য। বিসমিল্লাহ। একটা 2 লিটার পানিতে মিক্স করে প্রথম দিব 200 গ্রাম মতো। একটা আইডিয়া নিয়ে নিছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেছেন রাতা আর একটা মুরগি আর একটা মোরগ, সাথে আবার ছেড়ে দিচ্ছি টোটাল 5টা। এই মুরগিটা বেশি একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা হাঁটতে পারতেছে না, নাকি রাতাকে ভয় পাইতেছে ওটা আমি জানি না। আমার জন্য দোয়া রাখবেন, আমার খামারের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। দেখতে থাকবেন, সাপোর্ট দিবেন।